আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এন্ড আজকের ভিডিও কি হচ্ছে তা তোমরা কি সামনে দেখে বুঝে গেছো। আজকে আমরা করবো ফ্রি ফায়ার সেরা পাঁচটা বান্ডিল, যারা লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করেছে এই বান্ডিলগুলো নেওয়ার জন্য। এন্ড আজকে আমরা সেই বান্ডিলগুলো দেখাবো, তোমাদের মাঝে উপস্থাপন করব। তো চলো শুরু করা যাক, let's begin. তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আছে কোবরা বান্ডিল, দা কোবরা। এর কথা না বললে চলে না, এর কথা যদি আমরা বলি তাহলে একটা ইউটিউবার কথা মনে পড়ে, সে হলো কোবরা জিহাদ। তো অনেক মিস করে কোবরা জিহাদকে, সে এখন মানে ব্যাক করেছে। তোমরা যারা কোবরা জিহাদ লিখে সার্চ ভিডিওতে, তাহলে কিন্তু তার একটা নতুন চ্যানেল এসেছে, সেখান থেকে ফার্স্ট একটা ভিডিও ছাড়ছে, তার দেখতে পারো। তাহলে দেখার লিগে ইমোট, এই যে লিগা ভাই মারাত্মক, এর কাছে ভাই অনেকটি কালার আছে, তোমরা কাস্টমাইজ করতে পারো, এটাই তার অনেকটা পপুলার জিনিস। তো নাম্বার টু নাম্বার টু আছে মিডনাইট এস। ভাই এর আছে একটা দুইটা তিন চারটা চারটা অ্যানিমেশন অ্যান্ড খুব ভালো। অ্যান্ড এই কিন্তু ভাই এই বান্ডেলটা নেওয়ার জন্য রাখা যায় দশ লাখ ডায়মন্ড খরচ করেছে এর উপর, তাই এটা অনেক রেয়ার হয়েছে বর্তমানে। অ্যান্ড এর আগের আপডেটে কিন্তু এই বান্ডেলটা ব্যাক দেওয়া হয়েছে। তো কেমন লাগে তোমাদের এই বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড এর কিছু অ্যানিমেশন দেখাই, এর কিছু অ্যানিমেশন দেখাই। দেখো ফার্স্ট আছে কি do emote, do emote, তারপরে লিগা তারপরে কি এটা লিগা লুক চেঞ্জার, হ্যাঁ লুক চেঞ্জার। তারপর আছে do emote, আরে অস্থির অস্থির। ডু ইমোটের পরে আছে এখানে বাটল কার্ড বা ইয়া অ্যানিমেশন, ওকে অ্যানিমেশন, এটা অ্যানিমেশন পরে আছে বাটল কার্ড। তো নাম্বার তিন নাম্বার তিনে আছে ওরোরা। এটা একটা আতাং একটা বান্ডিল বলতে গেলে, এটা এটা না বললে চলে না। এর কিন্তু কিছু এবিলিটি আছে বর্তমানে, এর কিন্তু এর পরের আপডেটের পরে কিন্তু এটা কিন্তু আসছিল। তো এই বান্ডেলটি তো আমার কাছে কেমন লাগে? আমার কাছে খুবই ভালো লাগে। আর এর কিন্তু একটা অ্যানিমেশন আছে, মানে সাদা বল দিয়ে আসে ইয়া করে। তো এই সেই অ্যানিমেশনটা তো দেখা, এই যে এই অ্যানিমেশনটা, এই অ্যানিমেশনটা মারাত্মক চলে, মারাত্মক। তো নাম্বার চার আছে এফ এফ, আমি ওটাকে বলি এফ এফ টুর্নামেন্ট বান্ডেল। তো আমি কেন বলি এফ এফ টুর্নামেন্ট বান্ডিল, কারণ এই এই বান্ডেলটি অনেকবার যে কোনো টুর্নামেন্টই হোক এটাকে মানে ব্যবহার করা হয় এই বান্ডেলটি দিয়ে, তাই আমি এটাকে বলি এফ এফ টুর্নামেন্ট বান্ডিল। তো তোমার কাছে কেমন লাগে এই বান্ডেলটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড এই বান্ডেলটি আমার অন্য ভিতরে আছে, তোমাদের কার কার কাছে আসে অ্যান্ড কেমন লাগে অবশ্যই জানাবা।
তো এর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, যেমন ধরো এক level, two level, three level, four level and first level. And তার নিচে দেখতে পাচ্ছ কিছু ইমোট আছে অ্যান্ড কিছু অ্যানিমেশন অ্যান্ড কিছু ই আছে। তো যেমন তুমি যদি মেরি করো কিছু দেখা যাবে, যেমন কিছু অ্যানিমেশন আছে। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু এর পিছনে কিন্তু একটা ড্রাগনের মধ্যে কিছু আছে অ্যান্ড কিছু হা করে তার মুখ থেকে কিছু অ্যালুমিনিয়াম ব্যবহার করে। তো নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ আছে বুইয়া ডে, মানে এটা ইউএমপির সাথে ম্যাচিং করে, যেমন কোবলা বান্ডিল এমপোর সাথে ম্যাচিং, যেমন এই বান্ডিলটো ইউএমপির সাথে ম্যাচিং আর অ্যানিমেশন দুর্দান্ত অ্যান্ড তার ইমোট আছে দুর্দান্ত। তো এই হলো আমাদের সেরা পাঁচটি বান্ডিল। কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা অ্যান্ড সামনে কি ভিডিও আসবে তোমরা কিন্তু কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করে। অ্যান্ড আজকের ভিডিওটা কই।